বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন সরকার প্রজ্ঞাপন দিয়ে নির্দেশনা জারি করেছে আঠাশ তারিখ থেকে প্রতিষ্ঠান খোলা থাকবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শিখন ঘাটতি পূরণের লক্ষ্যে শনিবারও প্রতিষ্ঠান খোলা থাকবে। তার মানে শিক্ষার্থীদের স্বার্থে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা খুব চিন্তা ভাবনা করছেন। খুব ভালো কথা, আমরাও তো জীবন যৌবন উজাড় করি শিক্ষার্থীদের জন্য। এখন যথাযথ কর্তা ব্যক্তিদের কাছে কয়েকটা সবিনয় প্রশ্ন রাখতে চাই। প্রথমত, আমাদের যখন শনিবার খোলা ছিল তখন কিন্তু আমরা বিকাল চারটা পর্যন্ত প্রতিষ্ঠান করতাম। এখন সরকার তা এক ঘন্টা বর্ধিতকরণ করেছে, তার কি কোনো সুরাহা করা হয়েছে? এবার দ্বিতীয় প্রশ্নে যাই। যখন আমরা শনিবার প্রতিষ্ঠান খোলা ছিল, বৃহস্পতিবার আমরা হাফ ক্লাস করতাম। সরকার কি তা ঘোষণা করেছে যে বৃহস্পতিবার হাফ ক্লাস চলবে? করে নাই। এখন আসি সরকারের শিক্ষার্থীদের প্রতি এই যে এত চিন্তা ভাবনা, শিক্ষার্থীদের চিন্তা করে সরকার বিদেশ থেকে অর্থাৎ ফিনল্যান্ড থেকে কারিকুলাম এনেছে। ফিনল্যান্ডের সরকার কিভাবে শিক্ষকদেরকে মূল্যায়ন করে তারা একবারও আনার প্রয়োজনীয়তা উপলব্ধি করেন নাই। তারা শুধুমাত্র সেই কারিকুলাম আনলেই হবে এবং শিক্ষার্থীদের উন্নতি হবে এমনটাই তারা ভাবছেন। আপনারা বলেন শিক্ষকদের কোনো কিছু চাইতে হয় না, এমনিই আপনারা দিয়ে দেন। বর্তমান বাজার ব্যবস্থাপনায় বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কি কোনো সংসার চলে? আপনারা বলবেন যে হ্যাঁ, চলে না। যদি না চলে তাহলে আপনারা কি আমাদেরকে কোনো প্রকার কোনো পারিবারিক বাজেট তৈরি করে দিয়েছেন যে এই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে এত টাকা দিয়ে চাল কিনবেন, এত টাকা ডাল, এত টাকা বাড়ি ভাড়া দিবেন, এত টাকা ছেলে মেয়ের পড়াশোনা ব্যয় করবেন, এত টাকা বিদ্যুৎ বিল দিবেন, এত টাকা গ্যাস বিল দিবেন ইত্যাদি যতগুলো আনুষঙ্গিক খরচ আছে তা বারো হাজার পাঁচশো টাকা দিয়ে করা যায় কিনা আপনারা কি তা তৈরি করে দিয়েছেন? করেন নাই। এবার আমরা যখন এই বিষয়টা তুলে ধরার জন্য যৌক্তিকভাবে আন্দোলন গড়ে তুলেছি, কূটনৈতিক তৎপরতা চালিয়েছি, একেবারে অধস্তন থেকে ঊর্ধ্বতন পর্যন্ত কানে পৌঁছে দিয়েছি, তখন আপনারা তা স্বীকার করলেন যে না, এই বেতন ভাতা দিয়ে দিয়ে চলছে না, সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমিয়ে আনাই হবে সরকারের মূল কাজ, আমরা তা করব। খুব দ্রুতই তা শুনতে পারবেন। কোয়ান্টিফিকেশন হয়ে গেছে, অর্থ মন্ত্রণালয়ের সাথে আলোচনা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীকে বিষয়টা অবহিত করেছি। এখন সবিনয় প্রশ্ন করতে চাই, আপনাদের সেই কোয়ান্টিফিকেশনের খবর কি? কবে নাগাদ তা বাস্তবায়ন করা হবে তাকে আপডেট জানিয়েছেন? জানান নাই। এবার আসেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে জাতীয়করণ করতে কত টাকা লাগে আমাকে তোমরা জানাও, এবং জাতীয়করণ করলে শিক্ষার মান উন্নত হবে কিনা তাও আমাকে জানাও, এই জন্য তোমরা দ্রুত দুইটা কমিটি গঠন করো। আপনারা কি দুইটা কমিটি গঠন করেছেন? করেন নাই। তার মানে আপনারা যে এই আমাদেরকে আশ্বস্ত করেছেন, সাদা মনে যে দাগা দিয়েছেন, আপনারা কি আমাদের আস্থা ফিরিয়ে আনার জন্য বিনা কোনো সুবিধা ছাড়া আপনারা কি শিক্ষকদের মন জয় করতে পারবেন? পারবেন না। আপনারা যদি মনে করেন যে না, জয় করা কি দরকার, আমরা যা নির্দেশনা দিব তাই তো তাদের মানতে হবে, হ্যাঁ এটা সত্যি, কারণ রাষ্ট্রীয় ক্ষমতায় আপনারা আছেন, আপনারা যা বলবেন তাই আমাদেরকে শুনতে হবে, তাই আমাদেরকে করতে হবে। কিন্তু সিম্পল একটা বিড়ালের কথা বলছি, একটা বিড়ালকে যদি আপনি চতুর্দিকে দরজা জানালা বন্ধ করে ইচ্ছা মতো পিটাতে থাকেন, সে প্রথম কিন্তু এ এ এ এ করবে। এক পর্যায়ে যখন দেখবি যে না সে নিশ্চিত মারা যাচ্ছে, তখন কিন্তু সে ফুস করে উঠবে। কেন ফুস করে উঠবে? কারণ তার জীবন বাঁচানো তার জন্য তখন ফরজ হয়ে যাবে। বর্তমান বাজার ব্যবস্থায় শিক্ষকরা কোনোভাবেই টিকে থাকতে পারছে না। এমত অবস্থায় আপনারা শুধু কার্যঘণ্টা বাড়াচ্ছেন, আপনারা আমাদের সুবিধাগুলো কর্তন করছেন। গত বছর গ্রীষ্মের ছুটি কাটলেন, তারপর শীতকালীন ছুটি কাটলেন, এবার এসে মাহে রমজানের ছুটিও কাটলেন। এখন এই উত্তপ্ত তাপদাহের কারণে আপনারা এক সপ্তাহ প্রতিষ্ঠান বন্ধ রেখেছেন। এও কিন্তু আমাদের অনুরোধের ক্রমে নয়, কিন্তু আপনারাই বিবেচনা করেছেন যে শিক্ষার্থীদের জন্য এটা খুব কষ্ট হয়ে যাবে, আমরা প্রতিষ্ঠানটা বন্ধ রাখি। ভালো কথা, আপনারা খুলেছেন। আবার সেই শিক্ষার্থীদের কথা ভেবেই আপনারা আমাদেরকে শনিবারও খোলা রাখার নির্দেশনা দিয়েছেন। শিক্ষকরা যে প্রাপ্তি খরায় ভুগছে, এই যে তাপদাহ যে সারা বছর ব্যাপী শিক্ষকদের পরিবারে জ্বলছে, আপনাদের কি তা খবর আছে? যদি খবর না থাকে, শেষমেশ এই মেসেজটা আপনাকে দিতে চাই। বিড়াল যেমন তাকে দরজা আটকে ইচ্ছা মতন পিটানোর কারণে জীবন বাঁচাতে সে ফুঁসে উঠেছে, শিক্ষকরাও ফুঁসে উঠবে, সেদিন হয়তো বা বেশি দূরে নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।